প্রিয় বন্ধুরা, আমরা এইমাত্র কাশ্মীরের পাহেলগামে প্রবেশ করলাম। দীর্ঘ পথ অতিক্রম করে আমরা কাশ্মীরের অন্যতম টুরিস্ট স্পট পাহেলগামে পৌঁছে গেছি। চারিদিকে সারিবদ্ধ পাহাড়, পাহাড়ের উপরে সূর্যের রশ্মি পড়ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। পাহাড়ের চূড়াগুলোর উপরে বরফ জমে আছে আর দেবদারু গাছের সারি, সব মিলিয়ে খুবই মনোরম পরিবেশ। আমরা এইমাত্র প্রবেশ করলাম। এখন আমরা এখান থেকে ছোট ছোট গাড়িতে করে এর আরও যে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো রয়েছে পাহাড়ের উপরে, সেখানে যাব। খুবই মনোরম পরিবেশ চারিদিকে। কিছুক্ষণ হলো আমাদের বাস এসে পৌঁছে গেছে। আমরা রাত্রি যাত্রা শুরু করেছিলাম হোটেল থেকে। ভোর চারটায় উঠে বাসে আমরা যাত্রা শুরু করেছিলাম। চারিদিকে আমরা দীর্ঘ পথ অতিক্রম করে, আপেলের বাগান, আখরোটের বাগান অতিক্রম করে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থান কাশ্মীরের পাহেলগাঁও, যা পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর। আমরা কয়েকদিন ধরে কাশ্মীর পরিভ্রমণ করছি, কাশ্মীরকে চষে বেড়াচ্ছি। কাশ্মীরের অন্যতম যে টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলো যাচ্ছি। কালকে গুলমার্গ গেছিলাম, তার আগের দিন সোনমার্গ গেছিলাম, তার আগে শ্রীনগরের আশপাশ সাইট সিন করেছিলাম, ডাল লেক, তারপরে মুঘল গার্ডেন, শালিমার বাগ, আরও অসংখ্য বিভিন্ন টুরিস্ট স্পটগুলো গিয়েছিলাম। যাই হোক, খুবই ভালো লাগছে। তোমরাও আসতে পারো কাশ্মীর ভ্রমণের জন্য। পয়সা টাকা খরচ হলেও সেই টাকা জন্য কোনো মনে কষ্ট হবে না, কেননা এখানে আসলে পৃথিবীর যে ভূস্বর্গ বলা হয়েছে সেটা বুঝতে পারবে কেন একে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়েছে।